আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আজকে যে খাঁচাটা আমরা বানাইলাম, এই খাঁচাটা বানানো হলো মুরগি পালন করার জন্য, কিন্তু মূলত খাঁচাটা অর্ডার দিয়েছিল ঢাকা মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর বসিলা থেকে। ওনার জন্য খাঁচাটা আমরা তৈরি করলাম। এই খাঁচাটা উনি নিতে আসবে। খাঁচাটার সাইজ দেওয়া হয়েছিল, লম্বায় দেওয়া হয়েছিল ৬ ফিট, মানে সামনে আছে ৬ ফিট, পাশে আছে ২ ফিট। যে উপরে খুবটা মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে। তিনতলা, দোতলা, নিচতলা কোনো পার্টিশন নাই। উপরে খুবটা দুই সাইডে দুইটা দেওয়া যায়, মাঝখানে একটা পার্টিশন। এই দেখেন নিচের খোপে কোনো পার্টিশন দেওয়া হয়নি, কারণ যেভাবে ডিজাইন দিয়েছে ওভাবে আমরা তৈরি করলাম। এক একটা খোপের উচ্চতা, মানে নিচতলা দোতলা খোপের উচ্চতা আছে ১৭ ইঞ্চি করে, আর হলো তিনতলা এবং চারতলা খোপের উচ্চতা আছে ২০ ইঞ্চি করে। যে দেওয়া যায় তালা মারা সিস্টেম করা আছে, যেন মুরগি ঢুকাইয়া তালা মারা রাখতে পারে ওই সিস্টেমটা করা আছে প্রত্যেক খোপেই। টেরের লাইন আছে ২ ইঞ্চি এবং খাঁচা বানানো হলো ১০ নম্বর তার দিয়ে। তারের যে গ্যাপটা, এক তার থেকে আরেক তারের গ্যাপ আছে ১ ইঞ্চি। নিচের তলাটা যেখানে দাঁড়াবে মুরগিগুলা, ওই তলাটার গ্যাপ আছে ০.৭৫ ইঞ্চি, মানে 3-4 ইঞ্চি। চতুর্থ সাইডে 3-4 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হলো এবং ১০ নম্বর তার দেওয়া হয়েছে। এই খাঁচাটা চারতলার ভিতরে ৫ খোপ করা হয়েছে। চারতলার ভিতরে ৫ খোপ যেভাবে অর্ডার দিছে এভাবেই তৈরি করলাম। এগুলো আমরা রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে ১৯০ টাকা কেজি বিক্রি করি। খাঁচাটা রং করা হয় নাই, শুধু সামনে একটু রং করা হইল। এই খাঁচাটা পায়া দেওয়া হয়েছে মাত্র ২ ইঞ্চি। এই যে আরও খাঁচা তৈরি হইতেছে দেখেন। যে কোনো ডিজাইনে যে কোনো সাইজে খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে পাশ দেখেন, এই যে পিছনের সাইডটা, খাঁচাটা টোটাল উচ্চতা আছে ৭ ফিট। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানা। মোবাইল নাম্বার 01843381845। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে খাঁচাগুলা অর্ডার দিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই খাঁচায় ২৪-২৪ সাইজের তিনটা করে প্রত্যেক তালায় টেরে বসবে। টোটালে ৯টা টেরে এখানে বসবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ৯৩।